নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সিম ভাজা বানিয়েছি। এই যে দেখুন সিম ভাজাটা কত সুন্দর হয়েছে। আর গরম ভাতে এটা খেতে খুবই ভালো লাগে। আর এই শীতের সময় খুব সুন্দর সিম পাওয়া যায় বাজারে, আর এখন খুব পুষ্টিকরও সিম। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর সিমকে আমরা পালং শাকের ঝাল বা অন্য ডাল দিয়ে অনেক কিছু কুমড়ো দিয়ে অনেক কিছু দিয়ে রান্না করে খাই। আজ আমি আলু আর সিম দিয়ে একটা রেসিপি বানিয়েছি। চলুন তাহলে শুরু করি। সিমগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর শিরগুলো তুলে নিয়েছি, আর আলুগুলোও একটু সরু সরু করে কেটে নিয়েছি। এখানে সিমের অর্ধেক আলু দিয়েছি। এখানে কিছু মশলা নিয়েছি, রসুন কুচি নিয়েছি, লঙ্কা নিয়েছি আর একটা গোটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। কড়াইটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম। এটা আমি সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেল দিয়ে দিলাম 3 চামচ। ভাজা জিনিসে একটু তেল বেশিই লাগে। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। এরপর ছোটো চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি দিয়ে দেব রসুন কুচিটা। 2 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। আর এই শীতের সময় রসুন খেলে আমাদের শরীরের গরম অনুভূতি হয়, শরীর ভালো থাকে, ঠান্ডা লাগে না। তাই এই সময় একটু রসুন খাওয়া দরকার। রসুনটা দিয়ে আমি একটু বাদামি করে ভেজে নেব। তারপর ওই একটা গোটা পেঁয়াজ আর দুটো লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটাকে আমি মাঝে মাঝে ফাটিয়ে নিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু নরম করে নেব। এরপর আমি টমেটোটা কুচিটা দিয়ে দিলাম। একটা গোটা টমেটোকে কুচি দিয়ে দিয়েছি। এরপর শিম আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি নুনটাকে।
নুন দিলে শিম আর আলু থেকে জল বেরাতে শুরু করবে আর এই সময় এটা নরম হতে শুরু করবে। এই সময় গ্যাসের আঁচকে আমি কমিয়ে রাখবো। এরপর আমি হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এ পর্যায়ে এসে বলি, এই পর্যন্ত যেসব বন্ধুরা দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এরপর এটাকে আমি 2 মিনিট ঢেকে রেখে দেব। আমি 2 মিনিট অন্তর অন্তর এটাকে নেড়ে দেব, নাহলে তলায় ধরে যেতে পারে। আর গ্যাসের আঁচটা লো থেকে মিডিয়াম করব। আর এই সময় একটু হালকা, দেখুন অনেকটা নরম হয়ে এসছে, তাই খুব হালকা হাতে উল্টে দিতে হবে, বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যেতে পারে। উল্টে দিয়ে আমি আবার ঢেকে দেব। এবার ঢেকে একটু সেদ্ধ হয়েছে নাকি দেখে নিই। দেখুন অল্প সেদ্ধ হয়েছে, আর একটু হবে। এই সময় যদি দেখা যায় যে জল নেই তাহলে 1 চামচ জল দেওয়া যেতে পারে। আমি একটু ঢেকে দিলাম। ঢেকে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখছি। আবারও 1 মিনিট পরে ফিরে এলাম। এরপর আমি জল দিয়ে দিচ্ছি একটু, আমার একদম শুকনো হয়ে গেছে। খুব বেশি জল নয়, চামচে করে চারদিকে ছড়িয়ে হাফ কাপ জল দিলেই হবে। আমি হাফ কাপ জল দিলাম, দিয়ে এখন নাড়বো না, আমি ঢেকে রেখে দিচ্ছি। ওই ভাপে আমার সিমটা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি খুব হালকা হাতে উল্টে দেব। এরপর আমার সিম আলু ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর খুব হালকা হাতে কড়ার মধ্যে ছড়িয়ে দিতে হবে, দিলে এর থেকে ভেপারটা উঠে সিমগুলো শুকনো হবে, দিয়ে ভালো করে ভাজা হয়ে যাবে। সিমের এই রেসিপিটি রুটি দিয়ে রাতের দিকে বানালে খেতে খুব ভালো লাগে, গরম ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। এরকম উল্টে উল্টে এটাকে ভেজে নিতে হবে। যত এটা শুকনো করা যাবে ততই এটা মিষ্টি লাগবে আর খেতে ভালো লাগবে।
আমার সিমের রেসিপিটি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর যে কালারটাও দেখুন, আর খুব সুন্দর ফ্লেভারও বেরিয়েছে একটা। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন একটা থালার মধ্যে গরম ভাতের সঙ্গে আমরা এটা খাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে দেখুন টিপে দেখাচ্ছি, সেদ্ধটা দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখছেন। সেদ্ধ হয়ে গেছে অথচ ঘাঁটা হয়নি, খুব বেশি নাড়া চলবে না, ধীরে ধীরে নেড়ে নেড়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে।